নমস্কার বন্ধুরা, আজ আবারও একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো এখানে দেখুন নিয়ে নিয়েছি দেড়শো গ্রাম চিকেন পিস। তো এটা লেগ পিস আর কি, লেগ পিসের দিকটা নরম হয় বলে আমি লেগ পিসটা নিয়েছি, আপনারা বডি পিসও নিতে পারেন। তো এখানে একটুখানি জল দিয়ে দিচ্ছি দেড় থেকে দুই কাপ, আর একটু সামান্য একটু হলুদ আর লবণ দিয়ে একটু গরম মশলা দেবো, দিয়ে ভালো মতো ভাপিয়ে নেব। তো বন্ধুরা অনুরোধ করছি আপনাদের কাছে প্রথম থেকে শেষ অবধি রেসিপিটা দেখবেন, আশা করি ভালো লাগবে। তো ভালো দশ থেকে পনেরো মিনিট আমি ভাপিয়ে নেবো মাংসটা, যেন পুরোপুরি সিদ্ধ হয়ে যায় আর গরম মশলাতে হলুদ লবণটা মাংসের ভেতর অবধি ঢুকে যায়। তো দেখুন আমি ভালো মতো নেড়ে চেড়ে একদম জলটা শুকনো করে নিয়েছি, জলটা কিন্তু আমি ফেলে দিইনি, জলটা আমি একদম ভালো পুরোপুরি শুকিয়ে দিয়ে নামিয়ে নেব। তো দেখুন পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে ভালো মতন। আর এটাকে ওই হাত দিয়ে আর কি এই যে টেনে টেনে ছিঁড়ে ছিঁড়ে একটু টুকরো করে নেব। তো এইভাবে একটু সময় লাগবে টুকরো টুকরো করতে। তো টুকরো টুকরো করে নিলে চপের মধ্যে চারদিকে ছড়িয়ে থাকবে। আর বেশি বড় পিস হলে কি চপটা যখন আলুটা সব ভাজবেন বা মাখবেন সে সময় কিন্তু হাতে ঠেকবে বা গোল জিনিসটা আর কি হবে না যদি মাংসের পিসটা বড় থাকে। আর যত টুকরো করবেন তত আর কি আলুর সাথে মিশে যাবে। তো আমি সেভাবে টুকরো টুকরো করে নিয়েছিলাম। আর এদিকে দেখুন আমি আলুটা সিদ্ধ করে রেখেছিলাম আগেই, তো আলু আর ডিম আমি সিদ্ধ করে নিয়েছি আগে, সেটা আপনাদের দেখাইনি, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বলে। তো আলুটা খোসা ছাড়িয়ে নিচ্ছি, সিদ্ধ আলু খোসা ছাড়াতে বেশিক্ষণ সময় লাগবে না, ব্যাস চটপট খোসাটা ছাড়িয়ে নিয়ে প্রত্যেকটা আলু খোসা এইভাবে ছাড়িয়ে নিয়ে আমি একটা ঘষানি নিয়েছি। এই ঘষানি দিয়ে ভালো মতো আর কি ঘষে নিচ্ছি। ঘষে নিলে কী হবে, আলুটা একদম নরম হয়ে যাবে, আর যখন আমি ভাজবো মশলার সাথে তখন পুরোপুরি মিশে যাবে, মশলা আর আলু ভালো মতো মিশে যাবে আর কি। যার জন্য এইভাবে আমি ঘষে নিচ্ছি। তো আপনারা চাইলে একটু চটকেও নিতে পারেন, কোনো অসুবিধে নেই। তো দেখুন পুরো আলুটাই আমি ঘষে নিয়েছি ঘষানি দিয়ে। আর কিছু ডিমগুলো আমি আগেই খোসা ছাড়িয়ে রেখেছিলাম, তো সেই ডিমগুলো আমি মধ্যে থেকে কেটে যে থালার মধ্যে সাজিয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে গোটা ডিমও দিতে পারেন, মধ্যে থেকে একটু একটু করে কেটে কেটে, হয়তো গোটাটাই থাকবে, সাইড দিয়ে একটু কেটে নিলেই হবে। তো আমি হাফ করেই দিলাম। আর এখানে পাউরুটি রেখেছিলাম, পাউরুটিটাকে আমি মিক্সি বাটিতে ফেলে ভালো মতো গুঁড়ো করে নিয়েছিলাম। তো সেটাও আমি দেখাইনি, আমি আগেই বললাম যে ভিডিওটা বড় হয়ে যাবে, যার জন্য দেখাতে পারিনি ওটা। আর এদিকে কুচো করে রেখেছিলাম আদা, রসুন আর কাঁচা লঙ্কা, তো তিনটে কুচো করে আমি থেতো করে নিয়েছিলাম। থেতো করে দিলে চপের কিন্তু মশলার স্বাদটা আলাদা হবে, কারণ চপের মশলা কিন্তু সবসময় থেতো করে মশলাই দেয়। তাই আমি এখানে থেতো করেই দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে হালকা একটু লাল করে নেব, বেশি লাল করব না, যে মুচমুচে মতন সেই টাইপের করবো না, একটু কাঁচা কাঁচা থাকবে, কারণ গন্ধটা বেশ সুন্দর হয়। আর এরপরে দেখুন হালকা লাল হয়ে ভাজা হয়ে গেছে বলে আলুটাও দিয়ে দিচ্ছি। তো আলুটা দেওয়ার পর বন্ধুরা আমি লাল করে ভাজবো আলুটাকে, খুব একটা লাল নয় যে একবারে ভাজা ভাজা হয়ে যাবে, গাটা পরতটা একটা শুকনো টাইপের, সেরকম কিছু করবো না, বেশ ভাজবো কিছুক্ষণ সময় ধরে ভাজবো। তো তারপরে একটু হলুদ আর লবণ দিয়ে আলুটাকে আবারও নাড়বো। তো বন্ধুরা আপনারা যদি ইউটিউব থেকে দেখছেন তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে নেবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে। তো দেখুন এখানে আলুটা আমি মোটামুটি ভেজে নিচ্ছি। তো বেশ সময় ধরে একটু ভাজতে হচ্ছে, একদম হালকা আঁচে ভেজে নিচ্ছি। তো হলুদ আর লবণটা দিয়েছি। এরপর আমি দিয়ে দেবো মাংসটা। তো দেখুন সিদ্ধ করা মাংসটা আমি দিয়ে দিচ্ছি। মাংসটা কিন্তু সিদ্ধ করার পর আর ভাজিনি, ভাজলে পরে শক্ত হয়ে যেত, ভাজা ভাজা হয়ে যেত, একটা কুচকু মানে মুচমুচে ভাজ ভাব টাইপের। তো যার জন্য ভাজিনি, আমি সিদ্ধ করার পর সোজাসুজি আলুর সাথে দিয়ে দিচ্ছি। এবার আলুর সাথে দিয়ে আবারও কিন্তু আমি দশ মিনিট মতো এটাকে নেড়ে চেড়ে নেবো। আবারও বলছি কিন্তু ভালো মতন আঁচটা কিন্তু কমিয়ে দেবেন, একদম লো করে দেবেন। হাই রাখলেই কিন্তু একদম ভাজা পোড়া হয়ে যাবে আলুটা, সেটা করলে চলবে না, স্বাদ নষ্ট হয়ে যাবে। আর তারপর দিয়ে দিলাম এক চামচের চার ভাগের এক ভাগ আর কি গরম মশলা। তো গরম মশলাটা যেহেতু আমি মাংসের মধ্যে দিয়েছিলাম সিদ্ধ করার সময়, যার জন্য আলুতে কম দিলাম। আর এদিকে আলুর পুরটা দেখুন হয়ে গেছিলো পুরোপুরি, তো নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে হাতের মধ্যে বেশ একটা হাতের মুঠোর মধ্যে যতটা আলু ওঠে অতটা তুলে অন্য হাতে তালুতে ফেলে এইভাবে একটু ছড়িয়ে নিয়ে মধ্যেখানে ডিমটা দিয়ে চেপে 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 আর কি আলুটাকে গোল করে নেব। তো আলুটা গোল করার সময় একটু ডিমের থেকে আলাদা হয়ে যাবে, তো সেটা ভয় ইয়ে করলে হবে না, চিন্তার কোনো ব্যাপার না, এটা হবেই। যেহেতু আলুটা নরম সিদ্ধ করা আলু, যার জন্য একটু এদিক ওদিক হতে পারে। তো হালকা হাতে একদম গোল গোল করে এইভাবে লাড্ডুর মতো করে নিতে হবে। আর আকারটা ঠিক ডিমের মতো দিতে হবে, যে ডিম আকারে করে নিলাম, ঠিক এইভাবে হবে। তো দেখুন আমি করে নিয়েছি। তো আর একটা করবো এইভাবেই। তো আলুটা যেহেতু একটু গরম রয়েছে, যার জন্য একটু অসুবিধে হচ্ছে ধরতে, তবু একটু কষ্ট করে করে নিচ্ছি। তো দেখুন এইভাবে আবারও একটা করে নিচ্ছি। তো বেশি পুর নিলে হবে না, বেশি পুর নিলে চপের সাইজটা হয়তো অনেকটা বড় হয়ে যাবে, তখন দেখতে খারাপ লাগবে। তো দেখুন আমি এদিকে প্রত্যেকটাই বানিয়ে নিয়েছি এইভাবে। ব্যাস আর কিছু না, এটাকে এবার পাউরুটির মধ্যে ফেলে ভালো মতন চেপে চেপে নিতে হবে। তো বন্ধুরা আপনারা চাইলে ডিমের সাথে একটু কর্নফ্লাওয়ার মিশিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে পারেন। সেটার মধ্যে এই আলুর চপটাকে আর কি চুবিয়ে তারপরে পাউরুটি গুঁড়োর মধ্যে দিয়ে তেলে ভাজতে পারেন। তো আমি সেটা করিনি, আমি সোজাসুজি একদম পাউরুটি গুঁড়োর মধ্যে দিয়ে ভালো মতো চেপে চেপে পাউরুটিটা বসিয়ে নিচ্ছি। এটাও কিন্তু ভীষণ ভালো হয় খেতে। তো কখনো করে দেখবেন, না করলে বুঝতে পারবেন না, এটা স্বাদ একদম আলাদা। তো দেখুন আমি এভাবে করে নিয়েছি। তো এই যে চেপে চেপে দিয়েছি, পাউরুটি পাউরুটি গুঁড়োগুলো পুরো একদম আলুর সাথে বসে গেছে। তো ব্যাস কড়াইয়ে ফেলে হালকা আঁচে ভেজে নিতে হবে, খুব একটা আঁচ রাখলে হবে না, তাহলে ওপরে পাউরুটিটা পুড়ে যাবে। আলুটা তো এমনি সেদ্ধ আছে, পাউরুটিটা পুড়ে গেলে আবার খেতে খারাপ লাগবে। তো এটা একদম হালকা আঁচে এরকম ভেজে আমি একদম মুচমুচে করে তুলে নিয়েছি। তো দেখেই বুঝতে পারছেন কালারটা যে কতটা ভালো হয়েছে। এই দেখুন কতটা সুন্দর হয়েছে। তো পরেরটা ওই বানিয়ে রেখেছিলাম বলে পরেরটা আবার ভেজে নিচ্ছি। এই একই রকমভাবেই ভেজে নেব দুটোকেই। তো মাঝের মধ্যে হয়তো লঙ্কা দেখা যাচ্ছে, একটু হয়তো রসুন দেখা যাচ্ছে, কোনো অসুবিধে নেই। এইভাবে আবার বানিয়ে খেয়ে দেখবেন, এটা একদম আলাদা রকম হবে। তো দেখুন আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এই যে হাত দিয়ে আপনার দেখাচ্ছি যে ওপরে খোসাটা কিন্তু ওপরের যে পরতটা পাউরুটি সেটা কিন্তু উঠে যাচ্ছে না, একদম আলুর সাথে বসে আছে আর মুচমুচে টাইপের। তো আজকের রেসিপিটা এখানেই শেষ করলাম।